যদিও সেদিন কাক উড়েছিল, তালও পড়েছিল সমান তালে, সময় সমান্তরালে, কিন্তু বাস্তবে ব্যাপারটা মোটেও কাকতালীয় ছিল না। কাক উড়ে যাওয়া, তাল পড়ে যাওয়া সহ পূর্বাপার প্রতিটি দৃশ্যই ছিল পরস্পর সম্পর্কযুক্ত নিখুঁত প্রকৌশল। দৃশ্যপটও কেবলমাত্র তালগাছ কিংবা তালতলার ফ্রেমেই সীমাবদ্ধ ছিল না, ফ্রেমের বাইরেই ঘটেছিল পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের বিশাল কর্মযজ্ঞ, যেন এক সুবিশাল পৌরাণিক মহাকাব্যের উপাখ্যান। কাকেরা উড়ে গেল, তালও পড়ল সমান তালে ধূপধাপ শব্দে। কাকতাড়ুয়ার দল বিজয় বিজয় স্লোগানে কুড়িয়ে নিল তাল। তালে তালে নাচতে থাকল তালতলা থেকে আগরতলা। তাল বিজয়ের ক্রেডিট নিতে মুহূর্তে ভুল পাল্টে গেল কাকতাড়ুয়াদের। তারাই এখন বলছে, হে বিজয় কাকতালীয় নয়, মোটেই কাকতালীয় ছিল না। আগরতলা থেকে তালতলা অবধি চুপচাপ আর ধূপধাপ। আমরাই তো সেই বীর কাকতাড়ুয়া, আমরাই কাক তাড়িয়েছি, আমরাই তাল কুড়িয়েছি। আমাদের রক্ত ঘামের চেতনা ও সংগ্রামের এই সেই ফল, বড়ই রসালো এ ফল, পাকা পাকা টসটসে তাল ফল। এ বিজয় আমাদের কাকতাড়ুয়াদের বিজয়, এই তাল আমাদের কাকতাড়ুয়াদের ফল, এই গ্রাম আমাদের কাকতাড়ুয়াদের গ্রাম। জয় কাকতাড়ুয়া গ্রাম, জয় জয় জয়। কাকতাড়ুয়ারা স্লোগান দিচ্ছিল, বিজয় উল্লাসে নাচছিল তাল নিয়ে তালে তালে। অদূরে তখনও শিকারীরা বন্দুকের নলে ফুঁ দিয়ে ধোঁয়া তাড়াচ্ছিল আর ম্যাগাজিনে ঢোকাচ্ছিল নতুন বুলেট। পূর্বাপর কোনো দৃশ্যই তখন মোটেই কাকতালীয় ছিল না। যেমন কাকতালীয় ছিল না তারও চার প্রজন্ম পূর্বের সেই আম্রকাননের গ্লানিময় সূর্যাস্তের দৃশ্যপট, যেমন তার পেছনেও ছিল কাশিমবাজার কুটির নিদারুণ প্রকৌশল। মূলত কাকতাড়ুয়া গ্রামের সব ঘটনাই ছিল মিথ পুরাণের মহাকাব্যিক উপাখ্যানের মতোই পরস্পর সংযুক্ত। মেঘনাদবধের দেবদেবীরা স্পষ্ট এখানেও বিজয়ী কাকতাড়ুয়াদের পক্ষেই ছিল। বিপরীতে সহস্রাব্দের সময় ও সীমার দূরত্বের কারণেই হয়তো মেসোপটেমিয়ার মিথ থেকে জ্ঞানের দেবী এয়া ছুটে আসতে পারল না। কাকতাড়ুয়ারা মহাধুমধামে তালভোজের আয়োজন শুরু করল। কি অসাধারণ সেই ভোজের রেসিপি! টকটকে লাল দুধের সাথে তাল মিশিয়ে চলতে থাকল অন্তহীন সেই তালভোজের মেলা।
ভোজের আসরে কোনো কোনো মহাবীর কাকতাড়ুয়ার যুক্ত হতে না পারাটাও কিন্তু নিছক কাকতালীয় ছিল না। মূলত কোনো কিছুই তখন কাকতালীয় ছিল না। বস্তুত জগতের কোনো কিছুই কাকতালীয় নয়। পঞ্চদশ শতকের ভ্লাড ড্রাকুলার মতো জিঞ্জির ভেঙে জবা ফুলে রঞ্জিত চোখ নিয়ে বেরিয়ে এলেন কাকতাড়ুয়াদের মহিমান্বিত সর্দার। তার গলায় জড়ানো তখন রাফলেশিয়া ফুলের বিজয় মাল্য। শক্ত হাতেই তিনি কাকতাড়ুয়া গ্রামের সর্দারি করেছেন আমৃত্যু। আমৃত্যু তিনি সর্দারি সামলেছেন তাল দুধ পান করে করেই, টকটকে লাল দুধের দরিয়ায় রান্না করা তাল। কাকতাড়ুয়া গ্রামে এখন আর তাল পড়ে না। কারা যেন খেয়ে সাবাড় করে দিয়েছে তালগাছগুলোর ভ্রূণ। কাকতাড়ুয়া গ্রামের তালগাছগুলোর ডালে ডালে পাতায় পাতায় এখন কেবল শকুনের ঘর। শকুনেরা খেয়ে নিচ্ছে কাকতাড়ুয়া গ্রামের হাঁস মুরগি ছাগল ছানা, নষ্ট করে দিচ্ছে ফুল ও ফসলের ক্ষেত। গ্রামের সব কিছুতেই এখন শকুনদের রক্তাক্ত ঠোঁট। কাকতাড়ুয়াদের মাথার উপর সারি সারি বন্ধা তালগাছ, তালগাছের মাথায় মাথায় শকুনের ভিড়। কাকতাড়ুয়া কিন্তু শকুনদের তাড়ায় না, শকুনেরা নাকি তাদের বন্ধু, অবতারও বলা চলে। সেই কাকতাড়ানোর মহাবিজয়ের কালে এই শকুনদের নাকি বিশাল অবদান ছিল। সবুজ সাদা কাকেরা সেদিন এই শকুনদের ভয়ে নাকি উড়ে গিয়েছিল। শকুনদের কল্যাণেই কাকতাড়ুয়ারা নিয়েছিল তালের সাথে টকটকে লাল দুধের অমৃত সুধা। তাদের লকলকে জিভে আজও লেগে আছে সেই স্বাদ, সেই চৈতন্য। কাকতাড়ুয়া গ্রাম থেকে বিলুপ্ত হয়ে গেছে তাল। তালগাছগুলোতে কেবল শকুনের বসবাস। তবু কাকতাড়ুয়াদের চেতনা জুড়ে রয়ে গেছে সেই স্বাদ, সেই গন্ধ। প্রবীণরা এখনও তালের স্বাদ লেগে থাকা নিজেদের জিহ্বা চাটে, আর টকটকে লাল দুধের সাথে তাল বিজয়ের চেতনা মিশিয়ে পান করে, নবীন কাকতাড়ুয়াদের কাছে বিক্রি করে নতুন এই মহান রেসিপি। টকটকে লাল দুধের সাথে তাল চেতনার অপূর্ব মিশ্রণ বড়ই মহান ও সুস্বাদু বটে। কাকতাড়ুয়া গ্রামে এখন আর তালের চিহ্নই নেই। তবু গর্দিশের ঘোড়ায় ঘুরে ফিরে আসা সেই দিনটিকে কাকতাড়ুয়ারা তালপতনের মতো ধূপধাপ শব্দে মহাধুমধামে উদযাপন করে মহান তাল বিজয় উৎসব। প্রবীণ কাকতাড়ুয়াদের সেই তাল বিজয়ের গাল ভরা গল্প আর খিলু ভরা চেতনা আজও মহামূল্যে বিক্রি হয় সে গ্রামে।
নতুন প্রজন্ম সেই গল্পে ও চেতনায় হারিয়ে যায়, অনুভব করতে চায় সেই তালের অমৃত সুধা। কেবলমাত্র তালের চেতনা মাখা লাল দুধের রসনায় তারা যথেষ্ট পরিতৃপ্ত নয়। তাদের অর্থোডক্স চোখে মাদকের মতো আবর্তিত হয় সেই তাল কুড়ানোর বিজয় গাথা। শকুনমেনিয়া, কাকফোবিয়া আর তাললিক চেতনার পাললিক এপিটাফ। বিপরীতে প্যারাডক্সিক্যাল চোখগুলো নিদারুণ যন্ত্রণা নিয়ে দেখে আরেকটি গ্লানিময় সূর্যাস্তের প্রস্তুতি। পরাজয় রক্তিম সন্ধ্যা আর অন্ধকারের অপেক্ষায় শকুনের আস্ফালন। প্যারাডক্সিক্যাল চোখগুলো চাতকের মতো তাকিয়ে তাকিয়ে চিৎকার করে বলে, কোথায় সে বিজয়, কোথায় সে অমৃত সুধাময় তাল?
কোথায় সে বিজয়, কোথায় সে অমৃত সুধাময় তাল?
আর কতকাল, আর কতকাল, কতকাল?
আর কতকাল, আর কতকাল?